মোহাম্মদ খোরশেদ আনোয়ার পহেলা জানুয়ারি উনিশশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি লেটার মার্ক সহ উনিশশো আটচল্লিশ সালে মেট্রিকুলেশন, আইএসসি ঢাকা কলেজ উনিশশো পঞ্চাশ সাল, ঢাকা বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এবং পরিসংখ্যানে এমএসসি সম্পন্ন করেন। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সিভিল সার্ভিসে যোগ দিয়েছিলেন। তার চৌত্রিশ বছরের পেশা জীবনে তিনি ফরিদপুর ও ঢাকা জেলার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট, জুট মিল কর্পোরেশনের সমিতি, টেক্সটাইল মিল কর্পোরেশনের সভাপতি, বাংলাদেশ বিমানের চেয়ারম্যান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে বহাল ছিলেন। তিনি বাংলাদেশের সপ্তম মন্ত্রিপরিষদ সচিব ছিলেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো নব্বই পর্যন্ত তিনি প্রশাসনে বিভিন্ন উচ্চ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি একজন সিএসপি কর্মকর্তা। তিনি তৎকালীন ঝিনাইদহ মহকুমার এসডিও হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং দায়িত্ব পালনরত অবস্থায় ঝিনাইদহ সরকারি কে সি কলেজ প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন। এমকে আনোয়ার উনিশশো একাত্তর সালে ঢাকার জেলা প্রশাসক ছিলেন। তার পেশাগত জীবনের একসময় পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি লেঘারির অধীনে চাকরি করেছেন। এমকে আনোয়ার যখন ঢাকা কলেজে পড়তেন তখন ছাত্র সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সময় ফজলুল হক হলের ছাত্র সংসদের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। ফজলুল হক হলের ছাত্র থাকা অবস্থায় এমকে আনোয়ার উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে সম্পৃক্ত হয়েছিলেন। এমকে আনোয়ার বিএনপিতে যোগ দিয়েছিলেন উনিশশো একানব্বই সালের নির্বাচনের পূর্বে। উনিশশো সাতানব্বই সালে তিনি দলের একজন অন্যতম সহ সভাপতি হয়েছিলেন। উনিশশো একানব্বই সালের মার্চে এমকে আনোয়ার বেগম খালেদা জিয়ার বিএনপি সরকারের মন্ত্রিপরিষদের সদস্য ছিলেন। তিনি বাণিজ্য, নৌপরিবহন এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি পুনরায় বিএনপির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি মোট পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পাশাপাশি বিএনপি সরকারের সময় দুবার মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এমকে আনোয়ার বিবাহ করেছেন উনিশশো ছাপ্পান্ন সালে এবং তার দুই পুত্র এক কন্যা আছেন। মানিকগঞ্জের আব্দুল লতিফ বিশ্বাসের কন্যা তার স্ত্রী মাহমুদা আনোয়ার একজন গৃহিণী। আব্দুল লতিফ বিশ্বাস পাকিস্তান আমলে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন এবং তিনি শেরে বাংলা ফজলুল হকের অনুসারী ছিলেন। এমকে আনোয়ারের দুই ছেলে হলেন মাহবুব আনোয়ার এবং খন্দকার আনোয়ার। তার একমাত্র কন্যার নাম খালেদা আনোয়ার। তিনি চব্বিশ অক্টোবর দু হাজার সতেরোতে চুরাশি বছর বয়সে এলিফ্যান্ট রোডের নিজ বাড়িতে মারা যান।